Good morning friends, welcome back to my channel Shilpi's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে কচু, দেখতেই তো পাচ্ছ, ওই যে কচু নিয়ে এসছে বাজার থেকে। তো ভিডিওটা হচ্ছে মানে এই ব্লগটা শনিবারের, শনিবার দুপুরে মানে নিরামিষ খাই তো আমরা, তো নিরামিষ মানে কচু শাক বানিয়েছিলাম। তো সাথে তো চানা লাগবে, তো চানাও ভিজিয়ে রাখলাম আমি। তো এগুলোকে ভালো করে কাটলাম। তো কাটতে গিয়ে তো মানে কি বলবো, চোখের জল ফেলতে ফেলতে কাটলাম, কেননা হাতে এত মানে চুলকানো উঠলো, মানে কি বলবো। তো যাই হোক, কাটতে তো হবেই। তো কেটে উঠে তারপর ভালো আগে একবার ধুয়েছিলাম, তারপর কাটার পরেও আবার ধুয়ে তারপর মানে কুকারে মানে সিটি মেরে দিলাম। তো দুইবার করে মানে কুকারে আমি সিটি মেরেছিলাম, কেননা অনেক মানে হয়েছিল। তো আমি কি করলাম, কুকারে সিটি মেরে তারপর এই যে জল ঝরিয়ে রেখেছি। তো জলটা ভালো করে ঝরলে মানে গলাতে ধরবে না, অনেক সময় মানে গলাতে ধরে। তো এটাকে ভালো করে জল ঝরিয়ে রাখলাম 1 ঘন্টার মতো। তারপর আমি এই যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা সম্বার দিয়ে এটা মানে বসিয়ে দিলাম কচু শাকটা। তো এটার মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা মানে পেস্ট দিলাম আর কি। তো আজকে তো নিরামিষ, তো অনেকে তো ইলিশ মাছের মাথা দিয়েও মানে কচু শাক বানায়। তো যেহেতু নিরামিষ, তো নিরামিষভাবে বানাতে হবে। আর এটার মধ্যে নারকেল দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে নারকেল ছিল না, তাই মানে আমি এরকম করেই বানালাম। তো আমার তো এত ফেভারিট, মানে কি বলবো, আমি ভীষণ ভালোবাসি, তো আমি খাই। আগে কিন্তু মার ঘরে থাকতে তো এগুলো কাটাকাটি কি ভয়েই মানে সামনে আসতাম না। এখন তো হাত চুলকাক আর যেটাই হোক, করতে তো হবেই। সংসারে যখন এসেছি সব কিছুই করতে হবে না, সব কিছুই। এখন তো মানে যে মার ঘরে করিনি বলে এখন এখানটায় করব না, সেটা তো হবে না। তো এটা তো আমার সংসার, তো আমারই সব কিছু করতে হবে, তাই না? তো করলাম। তো এটাকে ভালো করে কচু শাকটাকে মানে ইয়ে করতে হবে, জাল করতে হবে, আর না হলে মানে এটা গলাতে ধরবে কিন্তু। একদম ভালো করে অল্প স্টিমে মানে এটা বসিয়ে রেখে রেখে ভালো করে মানে জলটা মানে টানাতে হবে। তো এরকম করে আমি বানালাম। তো আমি আগে পারতাম না, তো সব কিছুই তো পারতে হয় না, বিয়ে হলে তো মেয়েদের লাইফটাই মানে চেঞ্জ হয়ে যায়। তাই মানে যে পারি না এই কথাটা তো আমরা বলতে পারবো না, পারি না কেউ মানে পারতে হবে সেটা বলতে হবে না। তো আমরা চেষ্টা করি যে দেখি তো পারি নাকি। তো আমি কিন্তু সব কিছুই মানে আমি বিয়ের পরেই আমি রান্নাবান্না শিখেছি। বিয়ের আগে মানে মার ঘরে ছিলাম বললাম না, খুব আদরের ছোট্ট মেয়ে ছিলাম, তাই মানে রান্নাবান্না আমি করতাম না। তো বিয়ের পরে আমার শাশুড়ি মার থেকে আমি কিছু রান্নাবান্না শিখেছিলাম। তো এখন তো আমার শাশুড়ি মা নেই, তো এখন মানে যেটা না পারি আমি বড়োদেরকে, আরও তো আছে আমার, মানে আমার একজন দিদি আছে বা আমার জা আছে, ওদেরকে জিজ্ঞাসা করে করে মানে আমি বানাই। তো যাই হোক, কচু শাকটাও বানানো আমি শিখে গিয়েছি, তো কচু শাকটাও বানালাম। তো তোমরা কি ভালোবাসো নাকি? আরেকদিন তো লতির ভিডিও করেছিলাম, আমি কিন্তু লতিও ভীষণ ভালোবাসি। অনেকে ভালোবাসে না লতি খেতে, কচু শাক খেতে গলায় ধরে, কিন্তু আমার গলায় ধরে না, অনেকের কিন্তু ধরে। একটু আমি মানে টক একটু দিয়ে দিই যাতে মানে গলাতে না ধরে, কিন্তু আমার ধরে নেই। জল কচু হলে অল্প গলাতে ধরে, তাই মানে। তো এটার মধ্যে কচু শাকের রেসিপি তো আর বলতে হয় না, সবাই পারো। তো এটা রেসিপি তো আবার মানে বললাম না। তো এই তো আমি বানালাম কচু শাকটা। আর সাথে তো অন্য কিছু তো ছিলই, শুধু কচু শাক বানালে তো হবে না, সাথে তো অন্য কিছু বানাতে হবে। তাই মানে ডাল ভাজা এগুলো বানালাম, আর পনির বানিয়েছিলাম, মটর পনির। তো সব কিছু আর ভিডিও করলাম না। তো মানে কি বলবো, হাতের চুলকানোতে আমি আর মানে ভিডিও আর বেশি করলাম না। এত একদম হাতে মানে কচুটা কাটার পর আমি হাতে তেল মাখিয়ে গ্যাসের সাইডে মানে হাতটা ধরে রেখেছিলাম অনেক টাইম। তারপর আস্তে আস্তে করে চুলকানোটা মানে কমেছিল। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা, আমার কচু শাকটা বলো তো? তো যদি ভালো লাগে অবশ্যই like, comment and share করবে। তো বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, thank you.